আমার শ্রদ্ধাঞ্জলি আজকে। এসেছে সেই দিন, ভরেছে মন, হৃদয়ে লেগেছে দোলা, বসন্তের আহ্বান আকাশে বাতাসে ভেসেছে সুরের ভেলা। দিক দিগন্ত বিকশিত আজ অখণ্ডের হাতছানি, উকি ঝুঁকি ওই সূর্য কিরণে তোমার চরণখানি। অস্ফুট আজ সুরের ভেলা চলেছে আপন মনে, এমন দিনে তোমার আবেশ পড়ছে হৃদয় মনে। শুভ পদার্পণ দিবস মোর হৃদয় মাঝে বাঁধা, রাখিব তোমায় গোপন হিয়ায়, নীরবে রহিবে ভাষা। যদিও কবিতাটা সকাল দিকে বলার কথা। স্বাগত সকলকে কুস্তলিয়া অখণ্ড মিলন সেবাশ্রমের ধামে। চারিদিকে মুখরিত সমবেত উচ্চারিত ওঙ্কার ধ্বনি নামে। দিক বিদিক প্রসারিত হলো মহাহরিওম গানে। 7ই পৌষ পুণ্য দিনে সমবেত সকলে স্বরূপানন্দজির আহ্বানে। প্রচারিত হলো দৃঢ় কণ্ঠে চরিত্র গঠন আন্দোলনের তরে। সকল বাবা মা সন্তান সন্ততি নিয়মিত যেন পালন করে। শ্রমদান ও সমাজ সেবা যেন বাবামণির অপর নাম। কঠিন পাথর থেকে উর্বরা জমিতে গড়ে তুললেন পুপুনকি ধাম। শৈশব থেকে চিরবিস্ময় সবার আদরের বালক, মানব সমাজ জাতি তথা দেশ সকলের হলেন পথপ্রদর্শক। আজকের এই পুণ্য দিনে শপথ সবাই নেব, দৃঢ় চেতনা আর প্রত্যয়ের সাথে সত্যে এগিয়ে যাব। এই আশ্রম স্বরূপানন্দ আত্মানন্দ সেবানন্দের ভূমি, তাদের আশিসে এগিয়ে যাব, এ কথা সবাই জানি। এই আশ্রম স্বরূপানন্দ আত্মানন্দ সেবানন্দের ভূমি, তাদের আশিসে এগিয়ে যাব, এ কথা সবাই জানি। জয় গুরু, ধন্যবাদ, নমস্কার।